বন্ধুরা, বৌদ্ধ সন্ন্যাসীর আজকের যে গল্পটি আপনাদের বলবো, সেই গল্পটি আপনাদের জীবনে থাকা দুঃখ কষ্ট সমস্যার মধ্যে থেকেও খুশির মুহূর্তগুলোকে খুঁজে নিতে সাহায্য করবে আর জীবনটাকে নিরাশার আফসোসের বদলে হাসি মুখে আনন্দের সঙ্গে বাঁচতে শেখাবে। তাই গল্পটি মন দিয়ে শেষ পর্যন্ত শুনুন। আর প্রতিবারের ন্যায় আপনাদের কাছে একটাই অনুরোধ রইল, গল্পটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, গল্পটি শুরু করা যাক। আজকের গল্পটি এক ব্যক্তির, যার জীবনে সবসময় দুঃখ ভরা থাকত। সেই ব্যক্তিকে কখনো কেউ হাসতে দেখেনি। তার সবসময় মনে হতো যে তার জীবনের সঙ্গে দুঃখ, কষ্ট, ব্যর্থতা আষ্টে পৃষ্ঠে জড়িয়ে গেছে। সে না তো তার পরিবারের সঙ্গে খুশি থাকতে পারত, না তো তার বন্ধু বান্ধবদের সঙ্গে খুশি থাকতে পারত, আর না তো সে যে কাজটা করত সেই কাজটা খুশি মনে করতে পারত। তো তার এই দুঃখী চরিত্রের জন্য তার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজনরা তার সঙ্গে আস্তে আস্তে মেশা বন্ধ করে দিয়েছিল। তাকে সবাই এড়িয়ে চলতো, সবাই তার কথা শুনতো, জীবন সম্পর্কে বিভিন্ন সমস্যার কথা শুনে তাকে শুধু সান্ত্বনা দিত, কিন্তু কেউ তার সাথে বন্ধুত্ব করতে চাইতো না, কেউ তার আশেপাশে থাকতে চাইতো না, কেউ চাইতো না যে তার মধ্যে যে নেতিবাচক চিন্তাগুলি আছে সেগুলোর প্রভাব তাদের উপরে পড়ুক। কিন্তু এরকম নয় যে তার জীবনে কোনো বন্ধু ছিল না। তার জীবনে একজন খুবই ভালো বন্ধু ছিল যে তার অবস্থার কথা বুঝত এবং যে কোনো পরিস্থিতি তার পাশে থাকার চেষ্টা করত। সেই বন্ধুটি প্রবলভাবে চাইতো তার বন্ধু একটু হাসুক, একটু খুশিতে থাকুক এবং সমস্ত নেতিবাচক চিন্তাগুলি থেকে বেরিয়ে আসুক, এবং তার জন্য সে বিভিন্ন রকমভাবে তাকে বোঝানোর চেষ্টা করত। কিন্তু হয় না যে কাছের মানুষ যতই বোঝানোর চেষ্টা করুক, যতক্ষণ এমন কোনো মানুষ আমাদের চোখ খুলে দিচ্ছে যাকে অনেক মানুষ মানে, বিশ্বাস করে, শ্রদ্ধা করে, অনেকেই তার কথা শোনে, ততক্ষণ আমরা কোনো কিছুই বুঝতে চাই না। তো এই ব্যক্তির সঙ্গেও ঠিক একই রকম ঘটনা ঘটছিল। তার বন্ধু তাকে বোঝানোর তো অনেক চেষ্টা করেছিল, কিন্তু সে কোনো কিছুতেই কোনো কিছুই বুঝতে রাজি ছিল না, আর তার জীবন থেকে আনন্দের মুহূর্তগুলোকে খুঁজে নিতেও রাজি ছিল না। তো অনেক বোঝানোর পর যখন সেই ব্যক্তি কোনো কিছুতেই বুঝতে রাজি ছিল না, তখন তার বন্ধু ভাবতে লাগলো যে কে এমন আছে যে তার বন্ধুকে বোঝালে তার বন্ধুর জীবনে একটু হলেও বদলাবে। তো তার হঠাৎ খেয়াল পড়ল যে তার গ্রাম থেকে একটু দূরে পাশের আরেকটি গ্রামে এক বৌদ্ধ সন্ন্যাসী আছেন, যেখানে অনেক মানুষের সমাগম হয়। বিভিন্ন গ্রাম থেকে বিভিন্ন রকমের মানুষ সেই বৌদ্ধ সন্ন্যাসীর কাছে যান নিজেদের সমস্যা নিয়ে, এবং সেই বৌদ্ধ সন্ন্যাসী তাদের সমস্যা শুনে নিজের মতো করে সমাধান দেওয়ার চেষ্টা করতেন।
তো সেই ব্যক্তিকে তার সেই বন্ধুটি বৌদ্ধ সন্ন্যাসীর আশ্রমে নিয়ে যাওয়ার কথা ভাবল। প্রথমে তো সেই ব্যক্তি কিছুতেই সেখানে যেতে রাজি ছিল না। সে তার বন্ধুকে বলল, আমার জীবনে যে সমস্যাগুলো আছে সেগুলো এই পৃথিবীর কেউ দূর করতে পারবে না। কারোর কোনো কথাই আমার জীবন থেকে দুঃখগুলোকে কখনো সরিয়ে নিতে পারবে না। কিন্তু তার বন্ধু অনেক বোঝানোর পর সে তার বন্ধুর কথা ফেলতে না পেরে সেখানে গেল। সেখানে গিয়ে সে দেখল বৌদ্ধ সন্ন্যাসীকে ঘিরে সেখানে অনেক মানুষজন বসে আছে এবং যে যার নিজেদের সমস্যার কথা বলছে। বৌদ্ধ সন্ন্যাসী সবার কথা মন দিয়ে শুনছেন এবং সাধ্যমতো সবাইকে সমাধান দেওয়ার চেষ্টা করছেন। তারপর তার সময় এলে সেও এক এক করে তার সমস্ত সমস্যার কথা বলতে লাগলো। সে বলল, গুরুদেব, আমার জীবনে সম্পূর্ণটাই দুঃখে ভরপুর। আমার জীবনে প্রতিটি ক্ষেত্রে সমস্যা, ব্যর্থতা আর নিরাশায় ভর্তি। আমি চাই এই দুঃখ থেকে বেরিয়ে একটু হাসি মুখে ভালোভাবে জীবনযাপন করতে, কিন্তু সুখ, আনন্দ, খুশি এগুলো যেন আমার জীবন থেকে বহুদূরে হারিয়ে গিয়েছে। এই বলে সে একে একে তার জীবনের সমস্ত সমস্যার কথা বলতে লাগলেন। সে বলল, আমার এই বন্ধু আপনার কাছে নিয়ে এসেছে অনেক আশা করে যে আপনি আমাকে কিছু সমাধান দেবেন এই দুঃখ কষ্ট থেকে বেরোনোর জন্য। আমিও চাই আপনি আমাকে একটি সমাধান দিন, যাতে আমি দুঃখ কষ্ট থেকে বেরিয়ে একটু হাসতে পারি, খুশিতে জীবন কাটাতে পারি। বৌদ্ধ সন্ন্যাসী সেই ব্যক্তির প্রতিটা কথা খুবই মন দিয়ে শুনলেন। তারপর কিছুক্ষণ চুপ করে থাকলেন। তারপর তাকে বললেন, আচ্ছা, তুমি তোমার চারপাশে একটু নজর ঘুরিয়ে দেখো আর তারপর আমাকে বলো যে তুমি তোমার চারপাশে লাল রঙের কী কী জিনিস দেখতে পাচ্ছ। তো সেই ব্যক্তি বৌদ্ধ সন্ন্যাসীর মুখে এই কথা শুনে একটু অবাক হলো। সে ভাবল, গুরুদেব এ কি বলছেন? আমি তাকে আমার এত গভীর একটি সমস্যার কথা বললাম, তার কাছে সমাধান চাইলাম, তো তিনি সমাধান তো কিছুই দিলেন না। সেই সমস্যার ব্যাপারে আর কোনো কিছু জিজ্ঞাসাও করলেন না। উল্টে তিনি আমাকে আমার চারপাশে লাল রঙের কী কী জিনিস দেখতে পাচ্ছি সেটা জিজ্ঞাসা করছেন। তো অবাক তো হলো, কিন্তু তার সঙ্গে সঙ্গে সে তার চারপাশে একবার নজর ঘুরিয়ে দেখল সে সেখানে লাল রঙের কী কী জিনিস আছে। দেখা হয়ে গেলে সে বলল, গুরুদেব, আপনি আমার এমন প্রশ্ন কেন করলেন আমি জানি না। যার সঙ্গে আমার যে সমস্যা তার কোনো মিল নেই, কিন্তু তাও আমি আপনার প্রশ্নের উত্তর দিতে চাই। এখানে লাল রঙের অনেক জিনিস আছে। এখানে যারা বসে আছেন তাদের মধ্যে দুজন লাল রঙের জামা পরে আছেন। আপনি যে কাপড়টা পেতে বসে আছেন সেটিও লাল রঙের। দূরে ওখানে যে পাত্রটি দেখা যাচ্ছে সেটিও লাল রঙ। আরেক কোনায় কিছু আপেল রাখা আছে, সেগুলোও লাল। ব্যক্তিটির উত্তর শুনে বৌদ্ধ সন্ন্যাসী বললেন, তুমি একদম ঠিক বলেছ, তোমার পর্যবেক্ষণ একদম সঠিক। এবার তোমাকে আমি আর একটা প্রশ্ন করতে চাই। তুমি তোমার চারপাশে এবার একবারও না তাকিয়ে শুধু আমার দিকে তাকিয়ে বলো দেখি যে তোমার চারপাশে নীল রঙের কী কী জিনিস আছে।
বৌদ্ধ সন্ন্যাসীর কাছে এই প্রশ্ন শুনে সেই ব্যক্তি আগের বারের থেকেও বেশি অবাক হলো। সে বলল, গুরুদেব, এটা কি করে সম্ভব? আমি চারপাশে না দেখে কি করে বলবো যে নীল রঙের কি কি জিনিস রয়েছে? বৌদ্ধ সন্ন্যাসী বললেন, কেন? তুমি তো একটু আগেই ভালো করে চারপাশটা পর্যবেক্ষণ করেছিলে। যখন তোমাকে লাল রঙের কি কি জিনিস এখানে আছে সেগুলো দেখতে বলেছিলাম, তখন তুমি লাল রঙের জিনিসের সঙ্গে সঙ্গে নীল রঙের কি কি জিনিস আছে সেগুলো লক্ষ্য করোনি? ব্যক্তিটি বলল, না গুরুদেব, আপনি আমাকে লাল রঙের জিনিস লক্ষ্য করতে বলেছিলেন, আমি তাই শুধুমাত্র লাল রঙের কী কী জিনিস আছে সেগুলোই লক্ষ্য করেছিলাম, তা বাদে অন্য কোনো রঙের জিনিস আমি লক্ষ্য করিনি। বৌদ্ধ সন্ন্যাসী সেই ব্যক্তিটির কথা শুনে একটু হাসলেন আর বললেন, তোমার সব সমস্যার সমাধান আমার করা এই দুটি প্রশ্নের মধ্যে আর তোমার দেওয়া উত্তরের মধ্যেই লুকিয়ে আছে। তখন ব্যক্তিটি বলল, কিভাবে গুরুদেব? বৌদ্ধ সন্ন্যাসী বললেন, তোমার আমার জীবন ঠিক এই রকমই। এখানে যেমন শুধুমাত্র তুমি লাল রঙের জিনিসগুলোর উপর নিজের মনকে একাগ্র করেছিলে বলে অন্য কোনো রঙের জিনিসকে তুমি দেখতে পাওনি, তেমনি তুমি তোমার জীবনে থাকা দুঃখ, কষ্ট আর ব্যর্থতার মুহূর্তগুলোকে নিজের মনকে সবসময় একাগ্র করে রাখো, তাহলে তুমি কিন্তু হাসি, আনন্দ, খুশির মুহূর্তগুলোকে কখনোই অনুভব করতে পারবে না। তুমিই বলো, তুমি এখানে শুধুমাত্র লাল জিনিসগুলোকে দেখেছিলে বলে কি এখানে নীল রঙের জিনিসগুলো উপস্থিত ছিল না? ছিল তো, তাই না? কিন্তু তোমার দৃষ্টিভঙ্গি শুধুমাত্র লাল জিনিসগুলোর উপর কেন্দ্রীভূত ছিল বলে তুমি নীল রঙের জিনিসগুলোকে দেখতে পাওনি। তেমনই তোমার দৃষ্টিভঙ্গি এই মুহূর্তে তোমার জীবনে থাকা দুঃখ, কষ্ট আর ব্যর্থতার দিকে এতটাই কেন্দ্রীভূত হয়ে রয়েছে যে তুমি তোমার জীবনে থাকা খুশিকে দেখতেই পাচ্ছ না। তার মানে কিন্তু এটা নয় যে তোমার জীবনে খুশি, আনন্দ, ভালো মুহূর্ত একদমই নেই। ওগুলো কিন্তু ওই নীল রঙের মতোই দুঃখের পাশাপাশি রয়েছে। শুধু তোমার দৃষ্টিকে, তোমার একাগ্রতাকে ওই দুঃখ, কষ্ট, নিরাশার মুহূর্তগুলো থেকে দূরে সরিয়ে আনন্দ, হাসি আর আশার মুহূর্ত দিকে কেন্দ্রীভূত করতে হবে। সুখ আর দুঃখ এই দুটোই একটি মুদ্রার দুটি পিঠের মতো, যেখানে একটার ছাড়া অন্যটার অস্তিত্বই থাকে না। তোমার জীবনে যদি সুখ না থাকে, তুমি দুঃখকে অনুভব করতে পারবে না। আবার তোমার জীবনে যদি দুঃখ না থাকে, তাহলে তুমি সুখকে অনুভব করতে পারবে না। সুখ দুঃখ দুটোই আমাদের জীবনে ছিল, আছে আর ভবিষ্যতেও থাকবে। এবার আমাদের উপরে এটা নির্ভর করছে যে আমরা কোন জিনিসটাকে বেশি প্রাধান্য দেব আর কোন জিনিসটার দিক থেকে গুরুত্ব কমিয়ে দেব। যেটার দিকে আমাদের গুরুত্ব বেশি হবে, যেটার দিকে আমাদের একাগ্রতা বেশি হবে, অপর জিনিসটা একা একাই আমাদের জীবন থেকে কম হয়ে গেছে বলে আমাদের মনে হবে। তো বন্ধুরা, এই ছোট্ট গল্পটি থেকে আমরা আমাদের জীবনে একটি অনেক বড় শিক্ষা পাই, আর সেটি হলো আমরা আমাদের জীবনে থাকা দুঃখ, কষ্ট, ব্যর্থতাগুলোতে এতটাই বেশি ফোকাস করে ফেলি যা আমাদের সামনে থাকা আনন্দের মুহূর্তগুলো আউট অফ ফোকাস হয়ে যায়। তখন আমরা কষ্টকর অতীতে পড়ে থাকি, আবার কখনো ভবিষ্যতে কি হবে সেই ভেবে চিন্তায় পড়ে যায়, আর এর ফাঁকে বর্তমানে থাকা খুশির মুহূর্তগুলো, ছোট ছোট আনন্দগুলো আমরা সম্পূর্ণ এড়িয়ে ফেলি।
আর এই সুযোগে নেতিবাচক চিন্তা, দুঃখ আমাদের আষ্টেপৃষ্ঠে জড়িয়ে ফেলে। তাই আজকে সময় এসেছে সমস্ত চিন্তা, সমস্ত দুঃখ, কষ্ট, অতীত আর ভবিষ্যতের সমস্ত চিন্তা থেকে নিজের নজর সরিয়ে বর্তমানে থাকা খুশির মুহূর্তগুলোকে খুঁজে নেওয়ার। মনে রাখবেন, যে মুহূর্তগুলো আপনার জীবন থেকে এক এক করে চলে যাচ্ছে, যে দিনগুলো এক এক করে আপনার জীবন থেকে চলে যাচ্ছে, সেগুলো কিন্তু আর কোনোদিন ফিরে আসবে না। তাই প্রতিটা মুহূর্তকে আনন্দের সঙ্গে বাঁচুন, বাঁচার মতো করে বাঁচুন। লক্ষ্য করুন আপনি কিসে খুশি থাকেন তার উপর দেখবেন আপনার জীবনে থাকা দুঃখগুলো সব দূর হয়ে গেছে। তো বন্ধুরা, আশা করি এই ছোট্ট গল্পটি থেকে আপনি কিছু শিখতে পেরেছেন। আর আপনি যেটুকুই শিখেছেন তা কমেন্ট করে অবশ্যই আমাদের জানাবেন। আর গল্পটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর গল্পটি শেষ পর্যন্ত শোনার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই।